Hello everyone, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন 2016 সালের নিয়োগ দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টে এক জটিল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং অন্যান্যদের দ্বারা দাখিল করা Review পিটিশনের শুনানির কোনো তারিখ এখনও নির্ধারিত না হওয়ায় চাকরি প্রার্থীদের মধ্যে উদ্বেগ ক্রমশ বাড়ছে। একদিকে যেমন সুপ্রিম কোর্টের গ্রীষ্মকালীন ছুটি আসন্ন, তেমনি অন্যদিকে 31শে মের মধ্যে SSC কে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এবং আদালতে তার সময়সূচি জমা দেওয়ার নির্দেশ রয়েছে। এই অবস্থায় আগামী দুদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, যা এই মামলার ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করতে পারে। তথ্য অনুযায়ী রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন 29শে এপ্রিল দ্রুততার সাথে Review Petition দাখিল করে। 14ই মে নতুন প্রধান বিচারপতি দায়িত্ব গ্রহণ করলেও এই আবেদনের শুনানির কোনো দিন ধার্য হয়নি। একটি সংশোধনী আবেদনের শুনানির সময় আদালতের যে মনোভাব পরিলক্ষিত হয়েছে, তাতে এই Review পিটিশনের সাফল্য নিয়ে সন্দিহান হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। তবে তারিখ না পাওয়ায় Review পিটিশনের ভবিষ্যৎ অন্ধকারময়। এদিকে 31শে মের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং তার সময়সূচি জমা দেওয়ার আদালতের নির্দেশ রয়েছে। এই সময়সীমা অতিক্রম করলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। যদি আগামী দুদিনের মধ্যে Review Petition থেকে কোনো ইতিবাচক ফলাফল না আসে, তাহলে সুপ্রিম কোর্টের 17ই এপ্রিলের রায় অনুযায়ী SSC কে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতেই হবে। মে মাসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত না হলে 17ই এপ্রিলের রায় অনুসারে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়নি তাদের বেতন বন্ধ হয়ে যেতে পারে। তাই বলা যায়, বর্তমান পরিস্থিতি Review Petition, SSC র নতুন বিজ্ঞপ্তি এবং 17ই এপ্রিলের রায় প্রত্যাহারের সম্ভাবনার মধ্যে একটি ত্রিকোণ টানাপোড়েনে আটকে আছে। যদি আগামী দুদিনের মধ্যে পর্যালোচনার মাধ্যমে কোনো স্বস্তি না মেলে, তাহলে নতুন পরীক্ষা গ্রহণ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশে আরও বিলম্ব হলে তার গুরুতর নেতিবাচক প্রভাব পড়বে বলেও সংশ্লিষ্ট মহল আশঙ্কা প্রকাশ করছেন। এই পরিস্থিতিতে SSC 2016 মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষই অধীর আগ্রহে সুপ্রিম কোর্টের পরবর্তী পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছে। তাই আগামী কয়েকদিন এই মামলার জন্য অত্যন্ত নির্ণায়ক হতে চলেছে। এখন দেখার বিষয়, আগামী কয়েকদিনের মধ্যে চাকরিহারাদের হতাশ জীবনের অবসান ঘটে কিনা। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।